হরে কৃষ্ণ। Shrimad Bhagavad Gita যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ থেকে আজ আমরা একচল্লিশ নম্বর শ্লোক পাঠ করব, তার অর্থ অনুধাবন করব। শঙ্কর নরকা ঐব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতর হেষাং লুপ্ত পিণ্ডদক লুপ্ত পিণ্ডদক ক্রিয়া। শঙ্কর এই প্রকার অবাঞ্ছিত সন্তান, নরকায় নারকীয় জীবনের জন্য সৃষ্টি, এব অবশ্যই, কুলঘ্নানাম কুলনাশক, কুলস্য বংশের, চ ও, পতন্তি পতিত হয়, পিতর পিতৃপুরুষেরা, হি অবশ্যই, এষাম তাদের, লুপ্ত লুপ্ত পিণ্ড পিণ্ডদান, উদক্রিয়া তর্পণ ক্রিয়া। অনুবাদ: বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। তাৎপর্য: কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মদানের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষেরা নানা রকমের পাপের ফল ভোগ করতে থাকে এবং অনেক সময় তাদের কেউ কেউ জড়দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, সূক্ষ্ম দেহে প্রেতাত্মা রূপে থাকতে বাধ্য করা হয়। যখন বংশের কেউ তার পিতৃপুরুষদের ভগবত প্রসাদ উৎসর্গ করে পিণ্ডদান করে, তখন তাদের আত্মা ভূতের দেহ অথবা অন্যান্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মার সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি। তবে যে সমস্ত লোক ভক্তিযোগ সাধন করেন তাদের এই অনুষ্ঠান করার প্রয়োজন নেই। ভক্তিযোগ সাধন করার মাধ্যমে ভক্ত শত সহস্র পূর্বপুরুষের আত্মার মুক্তি সাধন করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের এগারো মানে একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, দেবর্ষি ভূতাপ্ত নৃণাং পিতৃনাং ন কিঙ্কর নায় মৃণি চ রাজন সর্বাত্মনা য শরণং শরণ্যং গত মুকুন্দং পরিহৃত কর্তম। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিকভাবে পন্থাটি গ্রহণ করেছেন, তার আর দেবদেবী, মুনি ঋষি, পরিবার পরিজন, মানব সমাজ ও পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। এই শ্লোকে অর্জুন, শ্রী অর্জুন ভগবানকে বলছেন, যদি বর্ণসংকর যদি বৃদ্ধি হয় তাহলে পিণ্ডদান, শ্রাদ্ধদান, তর্পণ, শ্রাদ্ধ, তর্পণ ক্রিয়া ইত্যাদি লোপ পাবে। আর এই সমস্ত বৈদিক কর্মকাণ্ডগুলো যা বেদে নির্দেশ করা আছে করা হয়েছে, তা যদি পরিবারের লোকেরা না করেন তাহলে পূর্বপুরুষ যারা দেহত্যাগ করবেন তারা অনন্তকাল ধরে নরকে কষ্ট পাবেন। যুদ্ধক্ষেত্রে যদি অসংখ্য সৈন্য মারা যায় তাহলে সৈনিকদের পিতৃপুরুষরা পিণ্ড দান না করার জন্য আর তর্পণ ক্রিয়া না করার জন্য তারা উদ্ধার পেতে পারবেন না। সেই কারণে অর্জুন বিহ্বল হয়ে পড়েছেন বা এই ধরনের বক্তব্য রেখেছেন। যখন পিণ্ডদান করা হবে না, পূর্বপুরুষরা প্রেতাত্মা রূপে তারা থাকতে বাধ্য হবেন এবং তারা দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে কখনোই শান্তি লাভ করতে পারবেন না। আর পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদের সদ্গতির জন্য, তাদের আত্মার সদ্গতির জন্য পিণ্ডদান করাটা হচ্ছে বংশানুক্রমিক সনাতন রীতি, সে রীতিও লোপ পাবে। আর এই শ্লোক থেকে আমরা উপলব্ধি করতে পারছি, যারা ভক্তি যোগে যুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, শ্রী গোবিন্দ মুকুন্দের, শ্রী হরি রাধা মাধবের সেবা করেন, তাদের তারা যদি এই সমস্ত পিণ্ডদান, তর্পণ, শ্রাদ্ধ আদি ক্রিয়া যদি নাও করেন, তাতে কোনো দোষ নেই, কারণ ভক্তিযোগ সাধনার মাধ্যমে একজন ব্যক্তির শত সহস্র মানে অনেক অনেক পূর্বপুরুষ, শত সহস্র পূর্বপুরুষদের আত্মার মুক্তি লাভ হতে পারে। আর শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে, যিনি সব রকমের জড়জাগতিক কর্তব্যকর্ম পরিত্যাগ করে মুক্তিদাতা মুকুন্দ শ্রী গোবিন্দের চরণে শরণাগত হয়েছেন এবং ঐকান্তিকভাবে তার সেবায় নিজেকে নিযুক্ত রেখেছেন, সেই ব্যক্তির আর পিতৃঋণ বা পিতৃপুরুষদের ঋণ, দেবদেবী, মুনি ঋষি, পরিবার পরিজনদের বা সমাজের অন্যান্য কোনো ব্যক্তির কোনো প্রতি যে কর্তব্য তার থাকে না, কোনো ঋণই থাকে না। পরমেশ্বর ভগবান শ্রী মুকুন্দ বা শ্রী গোবিন্দের সেবা করার ফলে তার সমস্ত বৈদিক কর্মকাণ্ডীয় যে সমস্ত কর্তব্য, শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ ক্রিয়া আদি সমস্ত কর্ম ইতিমধ্যেই সম্পাদিত হয়ে যায়। এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, ভগবানের ভক্তিযুক্ত সেবায় যুক্ত হলে তাহলে আর বৈদিক কর্মকাণ্ড করার দরকার হয় না। হরে কৃষ্ণ।